সারাক্ষণ চুল ফিরানো এই সারা চুল নিয়ে ব্যস্ত মোটরসাইকেল নিয়ে ব্যস্ত শেষ পর্যন্ত দিন শেষে রাত শেষে অবশ্যই তুমি আলাদা এই বন্ধুরা থাকবে না মানুষ দুনিয়াতেও না আখেরা আমার সেই সাথীরা বই আমার সাথে নাই আমি যে ছোটবেলায় প্রাইমারি স্কুল পড়ছিলাম একসাথে যে বন্ধুদের সাথে ওই আমার বন্ধু নেই প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজনে ছিটে গেছে ঠিক না আমার সেই ছাত্র জীবনের ক্লাসমেট বন্ধুরা যাদের সাথে আমি তাও হাদিস পর্যন্ত করেছিলাম ওই তারা আছে কি তারা তো সবাই সবার প্রয়োজনে যার যার মতো করে যার যে গেছে সবাই সবার জায়গায় আছে তাহলে দুনিয়াতেই তো বিচ্ছিন্ন হয়ে যায় আমরা আখেরাত পরকাল সেখানে তো টোটাল বিষয়টা আলাদা চোখ বন্ধ হলে পরবর্তী প্রতিটা ঘাঁটিতে আল্লাহর কসম বাফ শুধুই একা

কেউ কারো মধ্যে আত্মীয়তার বংশের সম্পর্কের কোনো পরিচয় দিবে না কেউ বলবে না মা পুত্রকে ডাকবে না কোনো সন্তান মাকে ডাকবে স্বামী স্ত্রীকে ডাকবে না স্ত্রী স্বামীকে ডাকবে না কোনো ভাই বোনকে ডাকবে না বোন ভাইকে না

নিজের ভালো বুঝাতে একসাথে সবাই না বুঝলে একজনই বুঝা আপনার ভালো ভালো মনে যে সবার রে বা এটা বলল একটা বাসে পঞ্চাশ জন যাত্রী কোন পঞ্চাশ জনও যদি অ্যাক্সিডেন্টে মরে যায় এ সময়ও যদি একজন বুঝে আমি বাঁচতে পারবো আমি বাইরে দেরব তাহলে কি সে চেষ্টা করবে না

বলে তোমার লগে তোমার কিছু টাকা করো টাকা বন্ধ করে দাও মোবাইলটা বন্ধ করে দাও ব্যাগ তোমার মোবাইলের বন্ধু জন্য প্রত্যেকে শিখি বুঝতে শিখি আল্লাহ তাআলা আমাদেরকে ফিক দান করেন i yeah.